আগের বলেই মুস্তাফিজকে ছক্কা হাঁকিয়েছিলেন শান্ত, কিন্তু ঠিক পরের বলেই খেলাটা গুড়িয়ে দিলেন কাটার মাস্টার। ওয়েলসেট নাজমুল হোসেন শান্তকে ৭৬ রানে ফিরিয়ে দিয়ে নিজের ক্লাস আবারও দেখালেন মুস্তাফিজুর রহমান। এর সঙ্গে যোগ হলো আরেকটি অবিশ্বাস্য রেকর্ড, টি-20তে টানা ১৬ ম্যাচে উইকেট। আয়ারল্যান্ড সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে উইকেট না পেলেও তৃতীয় ওয়ানডে থেকে শুরু করে IL T20, এরপর bpl সব জায়গায় উইকেটের ধারাবাহিকতা ধরে রেখেছেন এই বাঁহাতি পেসার। অন্যদিকে ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন নাজমুল হোসেন শান্ত। টুর্নামেন্ট শেষ হলেও লিডিং রান স্কোরার তালিকায় শীর্ষে থাকার সম্ভাবনা এখনও বেশ জোরালো। রংপুরের বিপক্ষে আজকে নাজমুল হোসেন শান্ত ৪২ বলে ৭৬ রানের এক দুর্দান্ত ইনিংস খেললেন। সবচেয়ে ভালো দিক, টপ ৫ ব্যাটসম্যানের মধ্যে তিনজনই বাংলাদেশি। শান্তর সঙ্গে আছেন ইমন ও হৃদয়। শান্ত না থাকলেও বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেয়েছেন ইমন, হৃদয়। কিন্তু লিটন, তানজিদ আর সাইফের পারফরমেন্স সত্যি বলতে খুব একটা আশার আলো দেখাচ্ছে না, বিশেষ করে তানজিদ ও সাইফ। আর সুহানের কথা তো না বললেও চলে। দর্শক, আপনি কি নাজমুল হোসেন শান্তকে জাতীয় দলে দেখতে চান? কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মন্তব্যটি। ধন্যবাদ।